আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বাজান, ভালোই আছি। আপনি ভালো তো?
আলহামদুলিল্লাহ। আপনার বাসা সবাই খুব ভালো আছে? আলহামদুলিল্লাহ।
আছে ইনশাল্লাহ, ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ,
আপনার বাসায় সবাই ভালো নি?
আলহামদুলিল্লাহ।
যাক,
তো কাকা, আপনি আমাদের সামনে আজকে কি উপস্থাপন করবেন?
আমি কি করবো, মানে আমি একটা ওয়াজ করবো।
ওয়াজ করবেন?
হ্যাঁ।
তাহলে শুরু করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কান্দে কলিজার টুকরার নবী, মক্কা মদিনার নবী, এতিম নবী, মায়ার নবী, দয়াল নবী, রহমতের নূরের নবী। এ নবী যদি না আসতো এ দুনিয়া কখনো সৃষ্টি হতো না। নবী আসার কারণে আমরা হইলাম ভাগ্যপতি। আমার কলিজার টুকরার নবী মদিনার নবীকে চিনল, গাছে চিনিল, মাছে চিনিল, তরুলতায় চিনিল, জীব জানোয়ারা চিনিল, পোকা পাকা সব কিছু চিনিল, বনের হরিণে চিনিল। আমরা নবীর উম্মত হইয়া নবীকে চিনলাম না। আল্লাহ গো মাফ করে দাও, দয়া করো, ছায়া দাও, সাহায্য করো। তুমি বিনে ছাড়া আর কোনো কেউ আপন নাই। আমার আল্লাহ পাক ডাক দিয়া কয়, ও বান্দা বান্দিগণ, আমি আল্লাহ বড় আউশ করে আমার আউশের মাটি দিয়া আমি তোমাদেরকে বানাইছি। তোমরা কি করো না করো সব আমি আল্লাহ দেহি, আমার রহমতের বাণী দিয়ে আমি আল্লাহ সব কিছু তোমাদের জায়গায় তুলি। আমি আল্লাহ কি না পারি সব পারি। ও আমার বান্দা বান্দিগণ, এমন কাজ করিও না, আমি নাজার হইয়া যাই, আমি রাগ হইয়া যাই, বেদার হয়ে যাই, এমন কাজ কখনো করিও না। আমি আল্লাহ যা হুকুম করেছি তা মানিও, তা মানিয়া চলিও, বুঝিয়া চলিও। আমি আল্লাহ তোমাদের সব কিছু দিয়েছি। আমি আল্লাহ কিনা পারি পাহাড় ভাঙ্গিয়া দরিয়া করি, দরিয়া ভাঙ্গিয়া পাহাড় বানাই। আমার আল্লাহ বানাইছে দুনিয়ার মধ্যে যেই কোনো সন্তান যদি বাবা মাকে সেবা না করে, বাবা মার খেদমত না করে, তার ঘর সন্তান ছেলে হলে সেরকম হবে, তারও করবে না।
আল্লাহ তো সব কিছু দেয়, পাহাড় ভাঙ্গিয়া দরিয়া করে, দরিয়া ভাঙ্গিয়া পাহাড় বানায়, আল্লাহ কিনা পারে। ও মানুষ, এমন কাজ করিও না, এমন অন্যায় কাজও যেও না, এমন বুঝ ছাড়া চলিও না। আল্লাহ যাহা করছে সব হুকুম মানিয়া চলিও। আল্লাহ পাকের দয়া মায়া ছায়া ছাড়া কিচ্ছু চলে না। এই দুনিয়ায় কারো সাহায্য কারো ভরসা দিয়া চলা যায় না। আমার আল্লাহ পাক সব রকমের সাহায্য দয়া করে। এবং পবিত্র রমজান রোজার মাস এসেছে, আমার আল্লাহ সব কিছু কবরের আযাবগুলো সব কিছু মাফ করে দিয়েছে, মানুষের মধ্যে দিল মায়া দিয়েছে। এই রহম রমজান মাসের পবিত্র রমজান রোজার মাসের বছর ঘুরে এলো রমজান হায়, এই রমজানে হলো মায়াদার হয়। আমার আল্লাহ সবই তো পারে, রহমতের দয়াল মালিক আমার আল্লাহ। আমি বলতে চাই, আমার আল্লাহর হুকুম যারা না মেনে নেবে, রোজা রোজা রমজান মাস এমন একটা মাস এক বছর পরে ঘুরিয়ে আসছে, এমন দিন আর আসবে না। রোজা রমজান রাখিও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও, তারাবিও পড়িও, বাবা মার সেবা করিও, মানুষকে ভালোবাসিও, মানুষের মায়া দিও, মানুষের মহব্বত করিও, আমার আল্লাহ খুশি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই ওয়াজ করা, এই বক্তব্য, মানুষ যারা আছেন, আপনারা বান্দাবান্দি যারাই আছেন, আমি সবার কাছে প্রার্থনা করি, আপনারা আল্লাহর দয়া মায়া ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া কিছুই দুনিয়ার সাথে আপনার সাথে যাবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাঝি ভাই রে ভাইয়া যাও, তুমি করোনা বেহেলা, আমারি বইটা খানি লইয়া যাওয়ার তো পারি না আমি, আর তো বাইতে হায় রে। নৌকার মাঝি রে বাইয়া যাও রে, আমি তো আর বইটা বাইতে পারি না।
ওমা,
নৌকার মাঝি রে পালুরায়া দে, নৌকার মাঝি রে পালুরায়া দে, করিস না বেহেলা, যাব আমি সোনার মদিনায়। নৌকার মাঝি রে, নৌকার মাঝি রে, করিস না বেহেলা, পালুরায়া দে, যাব আমি সোনার মদিনায়।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কে বাত।